মল্লাগো ওরস লোকায়ত সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলন মেলা। বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বক্তারপুর ইউনিয়নের অন্তর্গত সবুজে মোড়ানো বেলাই বিলের পাশ ঘেঁষে অবস্থিত উত্তর খৈকরা গ্রাম। এই গ্রামের পশ্চিম পাড়ায় অবস্থান করছে এক ঐতিহ্যবাহী পরিবার, সরকার বাড়ি, যা স্থানীয়দের কাছে অধিক পরিচিত মল্লাগোবাড়ি নামে। আর এই মল্লাগো বাড়িকে ঘিরেই প্রতি বছর আষাঢ় মাসের নয় তারিখে অনুষ্ঠিত হয় এক আধ্যাত্মিক মিলন মেলা, মল্লাগো ওরস। আধ্যাত্মিকতার ছোঁয়ায় রাতভর উৎসব। প্রতি বছরের মতো এবারও গতকাল রাতভর আয়োজন ছিল ওরসের। অনুষ্ঠানকে কেন্দ্র করে চারদিকেই ছিল উৎসবমুখর পরিবেশ। দূরদূরান্ত থেকে বহু ভক্ত ও দর্শনার্থী সমবেত হয়েছিলেন এই বিশেষ দিনটিকে ঘিরে। মূলত চট্টগ্রামের মাইজ ভান্ডারী তরিকার অনুসারীরা এই ওরসের মূল আয়োজক হলেও স্থানীয় মানুষদের কাছে এটি এখন শুধুমাত্র একটি আধ্যাত্মিক অনুষ্ঠান নয়, বরং নিজেদের সংস্কৃতিরই অংশ হিসেবে বিবেচিত হয়ে উঠেছে। রাতভর চলে ডাকঢোলের বাজনা, যার তালে তালে মুখরিত হয়ে ওঠে পরিবেশ। তার সাথে সমানতালে চলে মুর্শিদি গান, জিকির, দোয়া এবং পীর সাহেবের হাতে ভক্তদের মুরিদ হওয়ার আনুষ্ঠানিকতা। এই সব কিছু মিলিয়ে তৈরি হয় এক অপার্থিব আধ্যাত্মিক পরিবেশ। দোকানপাট, আলো ঝলমলে সাজসজ্জা আর ভক্তদের মিলন মেলা। ওরসকে কেন্দ্র করে গ্রামে বসে অস্থায়ী মেলা। অনেকেই খুলে বসেন চা, পান, মুড়ি, চানাচুর আর হালকা খাবারের দোকান। মাজারের আশেপাশে ভক্তরা তাদের মানতের পশু জড়ো করেন, কেউ নিবেদন করেন পীর সাহেবের উদ্দেশ্যে। এক পাশে চলে গান বাজনা, অন্য পাশে চলে ভক্তদের আয়োজন। ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির এক চমৎকার সহাবস্থান এখানে চোখে পড়ে। সকালের তোবারক আর রাতভর চলা এই ওরস অনুষ্ঠান শেষ হয় ভোরে তোবারকের মাধ্যমে। এরপর সবাই ফিরে যান নিজ গন্তব্যে। কিন্তু এখানেই শেষ নয়। পরদিন হাটবাজার, দোকানপাটে বসে আলোচনা, কে কে এসেছিল, কে না হয়েও খেয়েছে, কয়টা গরু কয়টা ছাগল মানত করা হয়েছে, কে গান করল, এসব নিয়ে চলতে থাকে গল্পের ঝাঁপি। উপসংহার: মল্লাগো ওরস কেবল একটি আধ্যাত্মিক অনুষ্ঠান নয়, এটি হয়ে উঠেছে স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য সম্প্রীতি এবং মানুষের আন্তরিক অংশগ্রহণের এক অপূর্ব মিলনমেলা। সময়ের সাথে সাথে এই অনুষ্ঠান যেন আরও বেশি মানুষের অংশগ্রহণে পরিণত হচ্ছে এক বৃহত্তর।
আপনাকে ভিডিও করেন কেন? কি চলবো? ভিডিও চলতো না।
দেখা দেন নবীজি।
না, এবার অনুষ্ঠান খুব ভালো হইতাছে, কোনো সমস্যা নাই অনুষ্ঠানের, কোনো গ্যামজাম নাই, অসুবিধা নাই। না, এইবার অনুষ্ঠান খুব সুন্দর হইতাছে। ভাই বাড়ি অনেক দূর ভাই, রংপুর থেকে আইছি ভাই অনুষ্ঠান দেখতে। রংপুর থেকে? হ্যাঁ, রংপুর থেকে আইছি। অনুষ্ঠান খুব ভালো লাগতাছে। আমি ভাই এই জায়গায় বারো তেরো বছর থেকে I. অনেক দূর। অটো দিয়ে I, auto দিয়া। অটো দিয়ে।